হাওড়া সদর লোকসভা কেন্দ্র থেকে আবারও বিপুল মার্জিনে জয়যুক্ত হলেন প্রসূন ব্যানার্জি। তবে হাওড়া সদরের সমস্ত মানুষের আশীর্বাদকে পাথেয় করে যে জয়, এ জয় যেন বাংলার জয়। তাই হাওড়া সদরের মানুষকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন জানানোর জন্য ফলাফল ঘোষণার পরের দিন অর্থাৎ পাঁচই জুন এক মহাবিজয় মিছিলের মধ্যে দিয়ে সবুজ আবির মেখে হাওড়া সদরের মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গেলেন অসংখ্য তৃণমূল কর্মী সমর্থকরা। এদিনের এই মহামিছিলে উপস্থিত ছিলেন হাওড়া সদর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রসূন ব্যানার্জি এবং কৈলাস মিশ্রা সহ তৃণমূলের বহু কর্মী সমর্থকরা।
ভালো লাগছে। কৈলাস তো সবচেয়ে আগে দেয়, কৈলাস একদম সবসময়তেই আসে আমাদের সাথে প্রথমে, কিন্তু কৈলাসের মধ্যে একটা বিরাট জোর আছে, সবাইকে নিয়ে চলতে পারে। এরকম এরকম ভালো ছেলে আমি বিরল দৃষ্টান্ত। আমি এত ভালোবাসি ওকে দেখে, আমি ভাবি যে ও এত কাজ করে, এত চিন্তা করে। ঠিক কালকে আমার সাথে হয়েছে ইলেকশন আমাদের পেয়েছি, তারপর থেকে ও বললো আমি এক ইমিডিয়েট মিটিং করব। এটা হওয়া উচিত। আমার মনে হয় যতজন আমাদের ভোট দিয়েছে সেটা কথা না, হাওড়ার প্রত্যেককে আমরা সম্মান জানাবো, প্রত্যেকটি মানুষকে যারা আছে হাওড়ায় প্রত্যেককে আমরা হাত জোর করে প্রণাম করে বলি আপনাদের মাধ্যমে যে আপনারা আমাকে যেভাবে জিতিয়েছেন আমি সারা জীবন আপনাদের মনে রাখবো। জীবনের শেষ মুহূর্তে আমি মারা যাব তার আগেও যেন হাওড়ার প্রত্যেকে মনে রাখতে পারে। বিজেপি তো কোনো কথাবার্তা নেই তো, বিজেপি বিজেপি কিছুই করেনি। বিজেপিতে একজন লোক আছে বিরাট মাতব্বর, শুভেন্দু অধিকারী, তিনি বিজেপিকে শেষ করেছেন আর মোদি করেছেন, কিছু লাভ নেই। আমি চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জির চেয়ে বড় নেতা বা নেত্রী কেউ ভারতবর্ষে এখন নেই, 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 কেউ নেই। এই জন্য কাজ চিন্তা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি আমাদের স্টেপ আপ করেছে যে কিভাবে চলবে কিভাবে চলবে দেখার মতো ব্যাপার, একটা সিস্টেমেটিক করেছে, সেই জন্য আমরা ওই জায়গায় পৌঁছেছি। বুঝতে দিয়েছি মানুষকে যে আমরা কাজ করেছি, বুঝতে দিয়েছি সব কাজ করছি, ওরা গল্প করছে। ওখানে গল্প হতে শুভেন্দু অধিকারী সব গল্প করে চলে গেল, সব মিথ্যা কথা বললো পুরোপুরি। সেই জন্য সাধারণ মানুষ তো, বাংলার মানুষ ভালোবাসে সবাই। আমাদের আমাদের কেন এসছে, যা বাংলায় যেভাবে কাজ করেছি, বিশ্বাস করুন মানুষের কাছে যেভাবে দিদি করেছে এবং অভিষেক ব্যানার্জি করেছে, আর করার কিছু নেই। দুজনই নেতা। আমার খারাপ লাগে কি, দুঃখ লাগে কি, এরা অন্যায় করছে, এরা প্রতিদিন গালাগালি দিচ্ছে, অপমান করছে এভরিডে। কি বলবেন, একটা ফুটবল একাডেমি করছি। আমার দাদা পিকে ব্যানার্জি ভারতবর্ষের শ্রেষ্ঠ প্লেয়ার ছিলেন, তার নামে Prasun PK Banerjee, PK Banerjee Prasun Banerjee football training school, এটা হয়ে গেছে আমার কিছুটা। এখন আমি এটাকে পুরোপুরিভাবে গৌতম সরকার, সুব্রত ভট্টাচার্যকে দিয়েছি, ওরা চার্জিং করবে। ইলেকশন শেষ হলেই আরম্ভ করবো। মাঠটা আমরা কাটছি ভালো করে, পুরো সুন্দর করে। ওইটা আমার ইচ্ছা ছিল, ওটা আমি করবো। বলো তুমি বলো।
সেকেন্ড হচ্ছে
বাচ্চা ছেলে ভালো খেলেছে, একটা দুর্দান্ত প্লেয়ারও। ভারতবর্ষে যদি সুনীল গোস্বামী থেকে আরম্ভ করে গৌতম সরকার পর্যন্ত করা যায়, তো তার মধ্যে কিন্তু ওকে থাকতেই হবে। দারুণ খেলেছে, এখনো খেলছে, ইন্ডিয়া টিমে কি গোল করেছে, এত ভালো ছেলে, ও তো ওই জন্য পদ্মশ্রী পর্যন্ত পেয়েছে।
बीजेपी के हाथ से सीट फिसलता नहीं जा रहा है। बीजेपी को देश की जनता ने तिरस्कार किया है। इस बार भी शुरू में ही अगर इंडिया जोट, जैसे अभिषेक बनर्जी, ममता बनर्जी चाही थी, अगर राहुल गांधी जी व कांग्रेस तत्परता दिखाए होते तो आज देश में दो सौ भी सीट नहीं मिलता बीजेपी एनडीए को। देश की जनता ऑप्शन खोज रही है, जिसका प्रमाण इस बार मिला है। और निश्चिंत रहिएगा, हम लोग को जो लगता है अभी भी एनडीए गवर्नमेंट, एनडीए के पास तो आया है दो सौ चौरानवे न बिरानवे, उसमें जो शरीक है वो लोग देश के हित में बीजेपी के साथ नहीं रहेंगे। देश की जनता ने जिस संगठन को, जिस गठबंधन को बहुमत दिया, उसके साथ जाएंगे। গণতন্ত্র প্রসূন ব্যানার্জি জিতবে এটা আমরা জানি। এই যে হাবড়া পাঁচলা থেকে বালি অবধি সাতটা বিধানসভার লিড কত হবে সেইটা দেখার জন্য অপেক্ষায় ছিল। আর একটা জিনিস দেখতে চেয়েছিলাম যে সিপিএম বিজেপির হয়ে দালালি করছে না নিজে ভোট নিজের কাছে রাখতে, তো ওরা নিজের ভোট বিজেপিকে বিক্রি করে দিয়েছে, তো সেটাও দেখলাম। তারপরেও এক লাখ সত্তর হাজার কাছাকাছি ভোটে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আমরা জিতিয়েছি। তাই হাবড়ার মানুষকে, হাবড়া মানুষের প্রতি কৃতজ্ঞ আমরা, হাবড়া মানুষ প্রতি আমরা ঋণী। এবং চারবারের আমাদের দলের সাংসদকে উনি নির্বাচিত করেছেন। এর আগে অম্বিকা ব্যানার্জিকে নির্বাচিত করেছিল হাবড়া লোকসভা কেন্দ্র। তাই আমরা তৃণমূল কংগ্রেসের যত কর্মীরা আছি, মানুষ জন্য কাজ করে যাবো। প্রসূনদার জন্য শুভেচ্ছা বার্তা খুব বেশি থাকবে না, কারণ প্রসূন ব্যানার্জিকে যে আশীর্বাদ মানুষ দিয়েছে, তো প্রসূনদাকে আমাদের সবাইকে প্রচুর কাজ করতে হবে, তো কাজ যেন ভালো করে করুক প্রসূনদা, এই শুভেচ্ছা থাকবে।